ফরিদপুরের বোয়ালমারী উপজেলার সাতোর ইউনিয়নের বালিয়াডাঙ্গি গ্রামে সরকারি খাল দখল করে বিএনপি নেতার মাছ চাষ সংক্রান্ত সংবাদের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করা হয়েছে। মঙ্গলবার বেলা 12টায় বালিয়াডাঙ্গি এলাকায় সংবাদ সম্মেলনের আয়োজন করেন স্থানীয় এলাকাবাসী। সংবাদ সম্মেলন থেকে বোয়ালমারী উপজেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক সৈয়দ টুটুল হোসেন তার ও এলাকাবাসীকে জড়িয়ে সংবাদ প্রকাশে তীব্র নিন্দা জানিয়ে বলেন, তিনি কোনো সরকারি খাল দখল করেননি। স্থানীয় এলাকাবাসী খালে মাছ চাষ করছেন নিজ উদ্যোগে। তাকে জড়িয়ে মিথ্যা সংবাদের প্রতিবাদ জানান সৈয়দ টুটুল হোসেন।
আমার বিরুদ্ধে একটা রিপোর্ট হয়েছে। তো রিপোর্টটা হলো যে বালিয়াপাড়া খাল আমি জবরদখল করে আমি মাছ ছাড়ছি, এই বলে একটা সংবাদ প্রকাশিত হওয়ার পরে আমি জানার পরে আমি এই জায়গায় কোনো খাল দখল করি নাই। এই জায়গায় এই খালের আশপাশে বা একটা মাঠ আছে, দুটো মাঠ আছে, এই দুটো মাঠই আমাদের এই বালিয়াপাড়া অঞ্চলের লোকের। এই মাঠে অত্র অঞ্চলের সবাই মিলে মাছ চাষ করে, সবাই মিলে 80 জন 85 জনের মতো মনে হয় সদস্য আছে। এদের সাথে এই গ্রামে আমার বাড়ি এই গ্রামে, তাই এই খালে তো আমরা জোর জবরদস্তি করে মাছ ছাড়ি নাই। এই খালে সুইচ গেট ব্যবস্থা আছে, পানি, হ্যাঁ কিছু অংশ খালটা পরিত্যক্ত খাল। তা আমাদের বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির ঘোষণায় খাল পরিষ্কারের একটা ঘোষণা আসে। সেই ঘোষণার সময় এই খাল পরিষ্কার করার জন্য আমাদের যারা বিএনপি করে সমস্ত লোক মিলে এই খাল পরিষ্কার করে, কচুরি পানা ময়লা যা ছিল সমস্ত কিছু পরিষ্কার করে। পরিষ্কার করে পরে ওরা এই মাঠে মাছ ছাড়ে সবাই মিলে। মাছ ছাড়ার পরে এই মাছ যখন আস্তে আস্তে পানি কমে, খাল তো ছাড়া, তখন মাছ তার তো প্রোটেকশন দেওয়ার জন্য কোথাও না একটা বানা ব্যবহার করছে এরা। সেই বানা ব্যবহারে মাছ তো না হলে চলে যাবে বাইরে। তা মাঠের পানি আস্তে আস্তে যখন খালে আসছে তখন মাছটাও খালে আসছে। তা এইভাবে এরা মাছ চাষ করতেছে। হঠাৎ এক সাংবাদিক আইসে আমার সাথে দেখা না করে ছবি টবি তুলে আমাকে বলে যে আপনি আমার সাথে দেখা করেন। তা আমি বললাম যে ভাই দেখা করতে হবে কোন কারণে, আমি তো দেখা, তারপরে যাই হোক, যে বলুক ও প্রসঙ্গে আমি না যাই। তারপরে কালকে আমি এটা দেখার পরে আপনাদেরকে ডাকছি যে এই খালটা আমি আসলে দখল করা নাই, এটা আমরা মাঠে মাছ ছাড়ছিল সবাই মিলে, এর সাথে পিছনে আমি এদেরকে সাথে আমিও একজন সদস্য, সবাই যেরকম একজন সদস্য, 80 সদস্যের আমিও একজন সদস্য, 86 সদস্য। তা সবাই মাছ ছাড়ছে, সেই মাছটা এখন খালে। তাই এইটা নিয়ে এই জায়গা তো দখলের কিছু আমি বুঝি না। অত্র এলাকার মানুষেরই খাল এবং অত্র এলাকায় যার যার এলাকায় সেই সেই এলাকায় মাছ আপনি দেখতে পারবেন সামনে গেলে যে প্রত্যেক এলাকায় বান দিয়ে দিয়ে দখল করে করে মাছের তাদের চাহিদা পূরণ করার জন্য। এ গ্রামটার এলাকায় ইরানি যারা চাষ করছে, এটা আমার কোথায় দোষ আছে আমার মনে হয়, আমার বোধগম্য হয় না যে আমার কোনো অন্যায় হয়েছে বা আমি এটা দিয়ে কোনো জুলুম করতেছি বা এটা দিয়ে কোনো অনুন্নতি কোনো কাম করতেছি, আমি পানি আটকায় রাখছি বা আমরা সবাই কোনো ক্ষতি হচ্ছে, কিছুই তো না। পানির মতো পানি যাইতেছে, সে রানিং সুতা পানিতে এরা বানতেছে বানা দিয়ে দিয়ে মাছটায় ঠেকানোর জন্য। তো এই জায়গা আমাদের গ্রামবাসীর কি দোষ বা আমার একার নামে এটা কেন লিখলো আমি কিছু বুঝতে পারি নাই।